লাইভে আসলাম। আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। আজকে ইনশাআল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের জীবন যে সিরিজটা, সেটা নবম পর্ব এবং শেষ পর্ব আপলোড দেয়া হবে। আগামীকাল প্ল্যান আছে ইনশাআল্লাহ একটা মেগা এপিসোড আপলোড দিব, যেটা কিনা সবগুলো পর্ব একত্রিত থাকে সেই ভিডিওতে। আজকে লাইভে আসার আরেকটা কারণ হচ্ছে এই আদম আলাইহিস সালামের সিরিজ থেকে কিছু প্রশ্ন করেছিলাম। প্রশ্নগুলো এমন যে এক্স্যাক্ট কিছু প্রশ্নের জবাব হয়। এই প্রশ্নগুলো এমন নয়, এগুলো হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গির ব্যাপার, আপনি ব্যাপারটা কিভাবে বুঝেছেন এর উপর ডিপেন্ড করে আপনার অ্যান্সারটা। তো প্রথম প্রশ্ন যেটা করেছিলাম যে ইবলিশ যে ছিল, ইবলিশ শয়তান, তো সে যে অহংকার করেছিল, তো মানে তার অহংকারের সবচেয়ে বড় কোন জায়গাটা ছিল, সবচেয়ে অহংকার যে সে করেছিল, সে সবচেয়ে বড় অহংকারের কোন জায়গাটা? এটা আসলে ইবলিশ যখন আল্লাহ তাআলা ইবলিশকে সিজদা দিতে বলল হযরত আদম আলাইহিস সালামের সামনে, আসলে এর অর্থ এই না যে আল্লাহ তাকে তার ইবাদত করতে বলেছে বা তার কাছে নত হতে বলেছে। আসলে আল্লাহ তাআলা দেখতে চেয়েছে যে সে আসলে আল্লাহ তাআলার হুকুম কতটুকু পালন করে, এটা। তো ইবলিশের অহংকারের বড় যে জায়গাটা ছিল সেটা হচ্ছে সে নিজেকে শ্রেষ্ঠ মনে করলো, সবচেয়ে আদমের থেকে সে শ্রেষ্ঠ মনে করলো। কারণ সে তো তখন কোরআনে তো উল্লেখই আছে, সে বলেছিল যে আমি আগুনের তৈরি, সে মাটির তৈরি। তো তার থেকে সে নিজেকে শ্রেষ্ঠ মনে করলো। তার অহংকারের সবচেয়ে বড় জায়গাটা এটা। আর দ্বিতীয় যে প্রশ্ন করেছিলাম সেটি হচ্ছে যে আল্লাহ তাআলা মানুষকে কেন আসলে প্রতিনিধি হিসাবে প্রেরণ করলেন। এ প্রসঙ্গে ফেরেশতারাও কিন্তু আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেছিলেন, এটা আমরা সবাই জানি যে যেহেতু আমরা আপনার ইবাদত করছি, তো এরপরও কেন আপনি মানুষকে প্রতিনিধি হিসেবে পাঠাতে যাচ্ছেন? তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন অনেক জায়গায় যে আসলে আমি জিন এবং মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সেক্ষেত্রে এটা তো একটা উত্তর বোঝাই যাচ্ছে। এছাড়া মানে ফেরেশতাদের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে তাদের তো স্বাধীন ইচ্ছা শক্তি যেটা সেটা নাই। তাদের কিন্তু মানে আমাদের যে জ্ঞান, বিবেক, বুদ্ধি, প্রবৃত্তি, শয়তানের প্ররোচনা, এসব কিছু যেমন মানুষের মধ্যে আছে, তো এগুলো কিন্তু ফেরেশতাদের মধ্যে নাই। তো একটা প্রোগ্রাম করা ধরতে গেলে ধরেন এরকম। তো আল্লাহ চেয়েছিলেন যে আসলে স্বাধীন ইচ্ছা সম্পন্ন একটা সৃষ্টি, যেটা কিনা শয়তানের এই প্ররোচনা অতিক্রম করে অনেক প্রতিকূলতার মধ্যেও যে এই সৃষ্টিটা আল্লাহ তাআলার আনুগত্য করে কিনা এটা আল্লাহ তাআলা দেখতে চেয়েছেন। এটা একটা। এবং স্বাধীন ইচ্ছা শক্তি থাকা সত্ত্বেও বান্দা আল্লাহ তাআলার আনুগত্য করে কিনা, এবং আল্লাহ তাআলা একটা মানুষের জন্য এটা একটা পরীক্ষা হিসাবে পাঠিয়েছেন। আর তৃতীয় যেটা প্রশ্ন করেছিলাম সেটা হচ্ছে যে ওই যে আল্লাহ তাআলা ওই যেহেতু বেহেশতে যখন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম ছিলেন, ঠিক ওই সময়তে আল্লাহ তাআলা সবকিছু তাদের পারমিট করেছিলেন যে করতে পারো, এটা করতে পারো, you can do whatever, মানে যেটাই ইচ্ছা সেটা করতে পারো, কিন্তু ওই গাছটার কাছেও যেও না, ওই গাছটার কাছে যেও না। এটা কোরআনের আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। এবং ওই গাছের ফল খেতে নিষেধ করেছেন। এবং আল্লাহ বলেছেন যদি ওই গাছের কাছে যাও তাহলে তোমরা সীমা লঙ্ঘনকারী হবে। তো আসলে একটা সময় শয়তান তাদের প্ররোচিত করে, শয়তান ধোঁকা দেয়। তো আল্লাহ যে কারণে নিষেধ করেছিলেন, আল্লাহ তাআলা জানতে চেয়েছিলেন যে সবকিছু দেয়া সত্ত্বেও, এত সুযোগ সুবিধা শান্তি সবকিছু দেয়া সত্ত্বেও, এক ভাই কমেন্ট করেছে, আসলে সেটা পরে উত্তর দিই, কথাগুলো শেষ করি।
তো আল্লাহ তাআলা জানতে চেয়েছেন যে, আল্লাহ তাআলা দেখতে চেয়েছেন যে আসলে তারা আল্লাহ তাআলার কতটুকু আনুগত্য করে, আল্লাহ তাআলার হুকুম কতটুকু মান্য করে। না হলে সবকিছু আল্লাহ তাআলা করতে বলেছেন, পারমিট করেছেন, শুধু ওই একটা জিনিস নিষেধ করেছেন। তিনি দেখতে চেয়েছেন যে আসলে কতটুকু আল্লাহ তাআলার হুকুম মানুষ মানে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম পালন করে, এটা একটা আনুগত্যের ব্যাপার দেখতে চেয়েছেন। আরেকটা হচ্ছে শয়তানের যে প্ররোচনা বা শয়তানের সঙ্গে যে লড়াই বা শয়তানের কুমন্ত্রণা, সেটা আসলে মানুষ কতটুকু পেরিয়ে উঠতে পারে, ওনারা কতটুকু পেরিয়ে উঠতে পারে। যাই হোক, সব কিছুই তো আসলে আল্লাহ তাআলার ইচ্ছা, একটা প্রি প্ল্যান। দিন শেষে শয়তান আসলে তাদেরকে ধোকায় ফেলেছিল এবং সেই জন্যে আজকে আমাদের পৃথিবীতে আসা। তো এটাই ছিল আসলে সেই তিনটা প্রশ্নের যে মানে আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি বর্ণনা করলাম। যদিও আপনারা কেউ রেসপন্স করেননি, জানি না হয়তো ইউটিউব অ্যালগোরিদম আপনাদের পর্যন্ত পৌঁছেছে কিনা। লাইভ আর বড় করব না। আদম আলাইহিস সালামের সিরিজটা শেষ হলে ইনশাআল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের জীবনী দিয়ে শুরু করব। এক ভাই কমেন্ট করেছেন, হাই ভায়া কিতা খবর ভালানি বাড়ির হঙ্গলে। আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।